নমস্কার Dishan Bangla দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের চ্যানেলে। বন্ধুরা, আমি মৌসুমী, আর আজকে আমি তোমাদেরকে পরিমাপের পদ্ধতির আগের দিনের ভিডিওতে যে সমস্ত বিষয় আলোচনা করেছি সেটা তো করেইছি, আজকে তার পরবর্তী যে বিষয়গুলো আছে আগের দিনের ভিডিওতে আমি দেখাইনি সেগুলো আজকে আমি তোমাদের দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আজকের ভিডিওটা তোমাদের হেল্পফুল অবশ্যই অবশ্যই মনে হবে। তো একদম সরাসরি আমরা আজকে চলে যাব একদম অঙ্কের মধ্যে। তো বন্ধুরা, আমরা আগের দিন পরিমাপ পদ্ধতির যে আরও একটা নাম বা আরও একটা পদ্ধতি তাকে বলা হয় সেটা আমি আগের দিন তোমাদের বলতে ভুলে গেছিলাম। তো আজকে বলছি যে পরিমাপের পদ্ধতির যে অঙ্কগুলো আছে সেটাকে মেট্রিক পদ্ধতির অঙ্ক বলা হয় বা এই পদ্ধতিটাকে মেট্রিক পদ্ধতিও বলা হয়। তো এটা আমরা কিন্তু একটু মনে রাখবো, হ্যাঁ, যে মেট্রিক পদ্ধতি বলতে আমরা এই যে পরিমাপের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো কিন্তু এর মধ্যেই পড়ে। আর আমি আগের দিনের মতন আজকেও এই ছকটা লিখতে একদমই ভুলে যাইনি, তার কারণ এই ছকটা হচ্ছে এই অঙ্কগুলির মূল মন্ত্র, ঠিক আছে? তো এই ছকটা আমাদেরকে সবসময় মনে রাখতে হবে। তো আজকে আমি ছকটাকে আরও একটু অন্যভাবে দেখানোর চেষ্টা করছি যাতে তোমরা আরও সহজভাবে বুঝতে পারো। তো এখানে আমি মূল যে এককগুলি হয় সেটা লিখেছি, মিটার, গ্রাম, লিটার, এগুলো হচ্ছে তিনটি মূল একক। মিটার হচ্ছে দৈর্ঘ্য পরিমাপের একক, গ্রাম হচ্ছে ওজন বা ভর পরিমাপের একক, আর লিটার হচ্ছে তরল পদার্থ পরিমাপের মূল একক। আর আমরা জানি কি এদিকে কেন ভাগ লিখেছি, কারণ আমরা যখন বড়োর দিকে যাই তখন ভাগ করি এবং যখন ছোটোর দিকে যাই তখন গুণ করি। এটা আমরা মনে যে বড় থেকে ছোটোতে গেলে তখন কি করতে হয়, বড় থেকে ছোটোতে গেলে গুণ করতে হয় এবং ছোট থেকে যখন বড়োর দিকে আসে তখন ভাগ করতে হয়। এটা লিখেছি এবং অ্যারো দিয়ে বুঝিয়েছি, যেমন kilo, hecto, deca, deci, centi, milli. ওজন পরিমাপের সবথেকে বড় একক হচ্ছে কিলো গ্রাম, আর ছোট একক হচ্ছে মিলিগ্রাম। আর আরও আজকে যে দুটো রাশি বা দুটো একক যে দুটো আমি তোমাদেরকে দেখাবো, যেটা হচ্ছে ওজন পরিমাপের ক্ষেত্রে আরও দুটো বড় একক আছে, সেটা হচ্ছে একটা কুইন্টাল আর একটা হচ্ছে মেট্রিক টন। কুইন্টালটা আমি আগের দিন বলেছিলাম, কিন্তু মেট্রিক টনটা বাদ পড়ে গেছে। তো আজকে মেট্রিক টনের যে হিসেবটা আছে সেটা তোমাদেরকে তো দেখাবোই, তার সাথে সাথে মেট্রিক কুইন্টাল এবং মেট্রিক টনে কী করে আমাদেরকে নিয়ে যেতে হবে সেটারও কিছু অঙ্ক দেখিয়ে তোমাদের সমস্যার সমাধান বা তোমাদেরকে শেখানোর চেষ্টা করব। এক কুইন্টাল সমান সমান 1000 কিলোগ্রাম। 1000 কিলোগ্রাম কিন্তু এক কুইন্টালের সমান, তার মানে এক কুইন্টাল হতে গেলে আমাকে 1000 কিলোগ্রাম হতে হবে। 1000 কিলোগ্রাম মানে হচ্ছে এক কুইন্টাল। আর এক মেট্রিক টন, কুইন্টালের থেকেও বড় একটা একক যেটা, সেটা হচ্ছে মেট্রিক টন। এক মেট্রিক টন হচ্ছে 10 কুইন্টালের সমান, আবার এক মেট্রিক টন মানে 1000 কিলোগ্রামের সমান। এই জিনিসটা কিন্তু বন্ধুরা একটু মনে রাখবে যে 10 কুইন্টাল সমান সমান হচ্ছে 1 মেট্রিক টন, আবার 1000 কিলোগ্রাম হচ্ছে 1 মেট্রিক টনের সমান। তো কুইন্টাল থেকে যখন মেট্রিক টনে আসবো তখন কিন্তু 10 কুইন্টাল মানে 1 মেট্রিক টন, কিন্তু কিলোগ্রাম থেকে যখন আমরা মেট্রিক টনে আসবো তখন কিন্তু সেটা 1000। তো এই ছকটা তোমরা যদি পারো প্লিজ একটু নোট ডাউন করে নাও, তাতে করে তোমাদের পরে যেন বুঝতে বা করার সময় অসুবিধে না হয়। তো এই জন্য আমি এখানে ছক লিখে তোমাদেরকে দেখিয়েছি, এটা একটু মাথায় রাখবে যে 1 কুইন্টাল মানে 1000 কিলোগ্রাম, 1 মেট্রিক টন 10 মানে হচ্ছে সমান সমান 10 কুইন্টাল এবং 1 মেট্রিক টনই হচ্ছে 1000 কিলোগ্রামের সমান। এবারে দেখো বন্ধুরা, এখানে আমি একটা অঙ্ক তোমাদেরকে দেখাচ্ছি, সেখানে আছে 5321 কিলোগ্রাম। এবার 5321 কিলোগ্রামকে কুইন্টাল ও মেট্রিক টনে প্রকাশ করো, অর্থাৎ 5321 কিলোগ্রামকে প্রথমে একবার আমি কুইন্টালে প্রকাশ করে দেখাবো, তারপরে তোমাদেরকে মেট্রিক টনে প্রকাশ করে দেখাবো। কারণ তৃতীয় শ্রেণীতে তো আমরা মেট্রিক পদ্ধতি একটু একটু শিখেছি, চতুর্থ শ্রেণীতে মানে ক্লাস 4-এ কিন্তু কিছু অঙ্ক আছে যেখানে এটা বেসিক্যালি ক্লাস 4-এর অঙ্ক, ক্লাস 4-এর অঙ্কগুলির মধ্যে কিন্তু এই ধরনের অঙ্ক আছে যে একটা রাশি দেওয়া থাকবে, সেটা কিলোগ্রামে থাকবে বা সেটা অন্য কোনো এককেও থাকতে পারে, সেটাকে আলাদা আলাদা দুটো বা তিনটে এককে প্রকাশ করতে হতেই পারে। তো সেটা কি করে করতে হবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমরা জানি যে কিলোগ্রাম থেকে যখন কুইন্টালে যাব, অর্থাৎ কিলোগ্রাম থেকে কিন্তু কুইন্টাল বড়, বড় এককে যাওয়ার সময় আমাদেরকে কি করতে হবে, ছোট থেকে বড় এককে যাওয়ার সময় আমাদেরকে ভাগ করতে হবে। কত দিয়ে ভাগ করতে হবে সেটা আমাদের জানার জন্য কি করতে হবে, আমাদের সেই ছকটা বা সেই সূত্রটা মনে করতে হবে যে কিলোগ্রাম থেকে কুইন্টাল, অর্থাৎ 1 কুইন্টাল মানে কত কিলোগ্রাম। আমরা জানি যে 1 কুইন্টাল মানে হচ্ছে 100 কিলোগ্রাম, 100 কিলোগ্রামে হচ্ছে 1 কুইন্টাল। এবার সেই 100 দিয়ে যদি আমরা কিলোগ্রামকে যে সংখ্যাটা দেওয়া আছে সেটাকে যদি আমরা ভাগ করে দেই তাহলে কিলোগ্রাম থেকে আমরা কুইন্টালে পৌঁছে যাব। তো এবার কি করতে হবে, এই যে কিলোগ্রামের যে রাশিটা দেওয়া আছে সেটাকে যদি আমি 100 দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমি কিলোগ্রাম থেকে কুইন্টালে পৌঁছে যাব। তো ভাগটা তোমরা চাইলে আলাদা করে করতেও পারো আবার নাও করতে পারো, আমি সহজভাবে দেখিয়ে দিচ্ছি। তো 100 দিয়ে যদি আমি ভাগ করি, প্রথমে 5 অর্থাৎ 500, 3 2 1, এবার তিনবার দেব, 2 নামবে 1 নামবে, এবার দশমিক দিতে হবে আমাদেরকে, দশমিক দিয়ে কি করতে হবে, শূন্য আনতে হবে। তারপর আবার দুইবার 1 0, এবার দশমিকের জন্য আমরা একটা শূন্য পাবো, এবার একবার 100 মিলে গেল, ঠিক আছে। তো বন্ধুরা আমরা পেয়ে গেলাম আমাদের কিলোগ্রাম থেকে কুইন্টাল। তো 5321 কিলোগ্রাম মানে দশমিক 21
53।
কুইন্টাল। তো কিলোগ্রাম থেকে প্রথমে আমরা কুইন্টালে চলে আসলাম, কিন্তু কিলোগ্রামকে কি করে কুইন্টালে প্রকাশ করব। এবার এই কিলোগ্রামকে এবার মেট্রিক টনে প্রকাশ করতে হবে, কিন্তু কিলোগ্রামকে আবার মেট্রিক টনে আনতে হবে। তো সেটা কি করে করতে হয় আবার দেখি। তো বন্ধুরা, মেট্রিক টনে প্রকাশ করতে হলে আমাদেরকে কি করতে হবে, কিলোগ্রামকে মেট্রিক টন, অর্থাৎ কিলো থেকে একবারে মেট্রিক টনে, মাঝখানে কুইন্টাল বাদ একবারে সরাসরি আমরা মেট্রিক টনে যাব। মেট্রিক টনে যাওয়ার জন্য আমাদেরকে কি কোন সংখ্যাটা বা কোন রাশিটাকে মনে করতে হবে যে 1 মেট্রিক টন মানে কত কিলোগ্রাম। তো আমরা জানি যে 1 মেট্রিক টন মানে হচ্ছে 1000 কিলোগ্রাম, 1000 কিলোগ্রাম সমান সমান 1 মেট্রিক টন। তো এই 1000 কিলোগ্রাম দিয়ে যদি 5321 কিলোগ্রামকে ভাগ করা হয় তাহলে এটা কত মেট্রিক টন সেটা আমরা বের করতে পারবো। তো চাইলে তোমরা মুখে মুখেও করতে পারো, আমি করে দেখাচ্ছি বন্ধুরা, আমি একটু ছোট ছোট করে দেখাচ্ছি। এটা সরি, এখানে কিলোগ্রাম লিখবা প্রথমে 5 বার, তারপরে 3 2 1 যেরকম আছে নেমে যাবে। এবার দেখো বন্ধুরা সংখ্যা ছোট হয়ে গেছে, তাই আমাদেরকে কি করতে হবে, দশমিক দিয়ে একটা শূন্য আনতে হবে। 3 বার 2 নামবে, 1 নামবে, 0 নামবে। এবার দশমিকের জন্য আমরা একটা শূন্য পেয়ে যাব। 2 বার 1 0 0, দশমিকের জন্য আরও একটা শূন্য, একবার দিলে 1000। তো 1000 হলে কি হলো, সংখ্যাটা মিলে গেল। তো আমরা পেয়ে গেলাম 5.32321 বা 5.321, এটা হচ্ছে এত মেট্রিক টন। তো 5321 কিলোগ্রামকে প্রথমে আমি কুইন্টালে প্রকাশ করে দেখালাম কি করে কুইন্টালে আনতে হবে, তারপরে দেখালাম 5321কে কি করে মেট্রিক টনে আনতে হবে, দুটোই ভাগ করে। এবার মেট্রিক টন এবং কুইন্টালের এককগুলো আমাদেরকে মনে রাখতে হবে যে 1 কুইন্টাল সমান সমান 100 কিলোগ্রাম, আর 1 মেট্রিক টন মানে হচ্ছে 1000 কিলোগ্রাম, আর 10 কুইন্টালে হচ্ছে 1 মেট্রিক টন। এই ছোট্ট তিনটে জিনিস মাথায় রাখলে কিন্তু মেট্রিক টন আর কুইন্টালের যে কনভার্ট করতে হবে কি করে সেটা কিন্তু আমাদের ভুল হবে না। আর এই কুইন্টাল এবং মেট্রিক টন হচ্ছে ওজন বা ভরের যে এককগুলি আছে তার বড় দুটো একক। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একদম সংক্ষিপ্ত এবং ছোট করে দেখালাম যাতে তোমাদের এই বড় একক দুটো বুঝতে অসুবিধে না হয়। তো পরের ভিডিওতে আবারও দেখা হবে। আর শেষ কথা যেটা না বললেই নয় সেটা হচ্ছে যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে, হেল্পফুল মনে হয়, তাহলে প্লিজ প্রত্যেকবারের মতন লাইক করতে, শেয়ার করতে, আর হ্যাঁ অবশ্যই অবশ্যই ভিডিও বা ভিডিও সংক্রান্ত কোনো মতামত যদি তোমাদের থাকে প্লিজ তোমরা কমেন্টে লিখে জানাও, প্লিজ কমেন্টে জানাও। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল বাটনটি বাজিয়ে রাখবে, তাতে কি হবে আমি যখন নতুন ভিডিও আপলোড করব তোমরা তৎক্ষণাৎ নোটিফিকেশান পেয়ে যাবে। আমার মনে হয় কিছু কিছু বন্ধুরা নোটিফিকেশান পাও কি পাও না জানি না, যদি ভুলে যাও তাহলে অবশ্যই বেল বাটনটি বাজিয়ে রাখবে। পরের ভিডিওতে আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, সবাই খুব ভালো থাকবে, ধন্যবাদ।